নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। কালীগঞ্জের ভোট গণনা চলাকালীন অগ্নিকাণ্ডের ঘটনা, আগুন লেগেছে নির্বাচন কমিশনের ভবনে। নির্বাচন কমিশনের ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা, কালীগঞ্জের ভোট গণনা চলাকালীন আগুন। দোতলায় ডেটা সেন্টারের সার্ভার রুমে আগুন, খালি করে দেওয়া হয় পুরো বিল্ডিং। ভবনের অগ্নি নির্বাপক যন্ত্রে নিয়ন্ত্রণে এসেছে আগুন। কালীগঞ্জের ভোট গণনা চলাকালীন আগুন, নির্বাচন কমিশনের ভবনে অগ্নিকাণ্ড। দোতলায় ডেটা সেন্টারের সার্ভার রুমে আগুন লাগে, খালি করে দেওয়া হয় পুরো বিল্ডিং। ভবনের অগ্নি নির্বাপক যন্ত্রেই আগুন নিয়ন্ত্রণে। আপনারা জানেন আজ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা চলছে। সেই ভোট গণনা চলাকালীন নির্বাচন কমিশনের ভবনে আগুন লাগে। দোতলায় ডেটা সেন্টারের সার্ভার রুমেই অগ্নিকাণ্ডের ঘটনা, খালি করে দেওয়া হয় পুরো বিল্ডিং। ভবনের অগ্নি নির্বাপক যন্ত্রে নিয়ন্ত্রণে এসেছে আগুন। নির্বাচন কমিশনের ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। দোতলায় ডেটা সেন্টারের সার্ভার রুমেই এই আগুন লাগে। আগুন লাগার পরেই তারপরেই খালি করে দেওয়া হয় পুরো বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং থেকে মানুষজন বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে তারা ভিড় করেছেন নিচে। ভবনের অগ্নি নির্বাপক যন্ত্রের নিয়ন্ত্রণে আগুন। সিইও তিনি কি বলছেন শোনাবো।
তো ফ্লোরে ছিলাম, আমাদের C E O office second floor third floor আছে। আমরা শুনলাম পুলিশ থেকে কি ফার্স্ট ফ্লোরে একটা আগুন লেগেছে। ফার্স্ট ফ্লোরে বার্মা লরি বিল্ডিং আছে, গোটা বিল্ডিং বার্মা লরি আছে। সিইও অফিস ভাড়া নিয়েছে second floor third floor. First floor আগুন লেগেছে, আমাকে পুলিশ বললো, স্টাফ বললো, অফিসার বললো নিচে নামার জন্য। আমি অন্য স্টাফ সঙ্গে অফিসার সঙ্গে নিচে নেমে আসছি।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, নির্বাচন কমিশনের যে ভবন রয়েছে বামা লরি বিল্ডিং, সেই বিল্ডিং এরই ফার্স্ট ফ্লোরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যে ডেটা সেন্টার রুম রয়েছে, অর্থাৎ অন্য একটি অফিসের সার্ভার রুম, সেখানেই সেখান থেকেই ধোঁয়া বেরোতে দেখা যায়। মূলত শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ড বলে মনে করা হচ্ছে। এবং সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে রয়েছে নির্বাচন কমিশনের অফিস। এবং স্বাভাবিকভাবেই আজকে কালীগঞ্জ উপনির্বাচনের ভোট গণনা যেহেতু, সেই কারণে সমস্ত কর্মী এবং আধিকারিকরাই উপস্থিত ছিলেন অফিসে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজকর্ম চলছিল এবং সেই সময় এই একই বিল্ডিং এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় কর্মী এবং আধিকারিকদের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়, তীব্র হুড়োহুড়ি পড়ে যায়। বিল্ডিং খালি করে দিতে বলা হয়, অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল। কর্মীরা প্রত্যেকেই বিল্ডিং ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি নিজেও বিল্ডিং ছেড়ে বাইরে বেরিয়ে আসেন, মনোজ কুমার আগরওয়াল। এবং যদিও এই বিল্ডিং এর যে নিজস্ব ফায়ার ফাইটিং সিস্টেম রয়েছে, সেই অগ্নি নির্বাপক ব্যবস্থার মাধ্যমেই আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এই মুহূর্তে দমকলের একটা ইঞ্জিন এসে পৌঁছেছে। দমকল আধিকারিকরা তারা খতিয়ে দেখছেন যে কি কারণে এই অগ্নিকাণ্ড। মূলত শর্ট সার্কিট থেকেই আগুন বলে মনে করা হচ্ছে। তবে কিছু সময়ের জন্য কিন্তু একটা তীব্র হুড়োহুড়ি বা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছিল। তার কারণ এখানে নির্বাচন কমিশনের অফিস ছাড়াও আরো একাধিক অফিস রয়েছে। তো সেক্ষেত্রে আজকে সপ্তাহের প্রথম কাজের দিন, সমস্ত আধিকারিকরা, কর্মীরা প্রত্যেকে উপস্থিত ছিলেন। সবাই মুখে কাপড় বেঁধে বাইরে বেরিয়ে আসেন এবং ধোঁয়া দেখা যাচ্ছিল, একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। একদম ফার্স্ট ফ্লোরের যে সার্ভার রুম রয়েছে, অর্থাৎ ডেটা সেন্টার রুম রয়েছে, সেখানেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, দমকলের আধিকারিকরা রয়েছেন, তারা বিষয়টা খতিয়ে দেখছেন যে কিভাবে আগুন লাগলো, কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা, এবং স্বাভাবিক কাজকর্মে আবারও প্রত্যেকে ফিরে গিয়েছেন। তবে কিছু সময়ের জন্য একটা তীব্র আতঙ্ক বা হুড়োহুড়ির পরিস্থিতি তৈরি হয়েছিল এই বামালরি বিল্ডিং এ।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। আগুন নিয়ন্ত্রণে, তবে কি কারণে আগুন লেগেছে তা জানার চেষ্টা করছেন দমকল কর্মীরা এবং পুলিশ। কালীগঞ্জের ভোট গণনা চলাকালীন নির্বাচন কমিশনের ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দোতলায় ডেটা সেন্টারের সার্ভার রুমে আগুন লাগে, খালি করে দেওয়া হয় পুরো বিল্ডিং। ভবনের অগ্নি নির্বাপক যন্ত্রের মাধ্যমেই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে। কালীগঞ্জের ভোট গণনা চলাকালীন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে নির্বাচন কমিশনের ভবনে।